সিদ্দিক নবীকে দেখে দেখে ভালোবাসছে, কিন্তু এমন একজন পাগল ছিল যে এই পাগলটা আমার নবীকে দেখে নাই, না দেখাই আমার নবীকে ভালোবাসছে। জোরে বলি না সুবহানাল্লাহ। শুধু ভালোবাসছে না, উহুদের ময়দানে আমার নবীর দান্দাল মুবারক শহীদ হয়েছে। এই ঘটনাটা যখন শুনলেন, এই পাগলটা একটা একটা করে ওনার বত্রিশটা দাঁত নবীকে না দেখাই ফেলে দিলেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এই আলোচনাটা থেকে আমি দুইটা পয়েন্ট বের করব ইনশাআল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি, দু জাহানের বাদশা নবী যখন উফাত শরীফ করবেন, আমার নবীর শরীরের মধ্যে একটা জুব্বা মুবারক ছিল। দয়াল নবী এই জুব্বা মুবারকটা হাতের মধ্যে নিল, হাতের মধ্যে নিয়ে সাহাবায়ে কেরামকে এমন ভাবে দাঁড় করাইলেন, ডাক দিয়া বলতেছেন, সাহাবীরা, আমি নবীর জুব্বা মুবারকটা একটা আশেককে দিব, আমি নবীর জুব্বা মুবারকটা একটা পাগলকে দিব। হযরত আবু বকর মনে মনে চিন্তা করতে লাগলো, আমি হইলাম নবীর আশেক, আমি হইলাম নবীর প্রেমিক, কারণ নবী তো বলে দিয়েছে উম্মতে মুহাম্মাদির সমস্ত আমল যদি এক পাল্লায় রাখা হয় তাহলে আমি আবু বকরের এক রাতের ইবাদতের সময় হবে না। নবী মনে হয় এই জুব্বা মুবারকটা আমাকে দিবে। হযরত উসমান জিন্নুরাইন মনে মনে চিন্তা করতে লাগলো, নবীর একটা কন্যা আমার কাছে বিবাহ দিয়েছে, যখন এই কন্যাটা ইন্তিকাল করলো নবী আরেকটা কন্যা আমাকে বিবাহ দিয়ে দিল। হযরত মাওলা আলী মনে মনে চিন্তা করতে লাগলো, খাতুনে জান্নাত, মহিলাদের সর্দারিনী, জান্নাতের সর্দারিনী হযরত মা ফাতেমা কে আমার কাছে বিবাহ দিয়ে দিল, মনে হয় নবীর জুব্বা মুবারকটা আমি পাবো। হযরত উমর একটা ডাক দেয়া বলেন, হযরত উমর একটা ডাক দেয়া বলেন, আমার আর বুঝতে বাকি নাই, নবীর জুব্বা মুবারকটা আমি পাবো। কারণ কি জানোনি, নবী বলেছে যদি নবীর পরে কেউ নবী হইতো তাহলে আমি উমর হইতাম। কারণ আমার বাবা একদিন রহমাতুল লিল আলামিন নবীকে গালি দিয়েছে, যেই মাত্র গালি দিল আমার বাবাকে বললাম, ও আব্বা, আমার নবীকে নিয়ে আপনি গালি দিবেন না। আমার বাবা আবার গালি দিয়েছে, আমি আমার বাবাকে বললাম, আব্বা জান, আমার নবীকে আপনি তৃতীয়বার গালি দিবেন না, আপনার পায়ে দড়ি, আমার নবীকে গালি দিবেন না। আবার নবীকে গালি দিলে আমি উমর সহ্য করতে পারবো না। আমার বাবা তিন নম্বর দিন যখন আমার নবীকে গালি দিল, আমি হাতের মধ্যে তরবারিটা নিয়া আমার বাবার কল্লাটা আলগা করে দিয়েছি। এই কল্লাটা নিয়া রহমাতুল লিল আলামিন নবীর কাছে গেলাম আর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখা যাচ্ছে একটা কল্লা। আমার নবী ডাক দিয়া বলেন, আবু বকর, ও উমর, ওই কল্লাটা কার? ইয়া রাসূলুল্লাহ, ওই কল্লাটা হইল আমার বাবার। আবার নবী তাকায় রইলেন, বলতেছে তোমার বাবার কল্লা তোমার হাতে কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার আপনাকে প্রথম দিন গালি দিয়েছিল, আমার বাবাকে বললাম গালি দিবেন না। আমার বাবা দ্বিতীয় দিন গালি দিয়েছে, আমি বললাম ইয়ারা ও বাবা, আমার নবীকে গালি দিবেন না। তৃতীয় দিন যখন গালি দিল, আমি উমর সহ্য করতে পারলাম না, আমার বাবার কল্লা মুবারকটা আলগা করে দিলাম। আমার নবী ডাক দিয়া বলতেছে, ও উমর, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে তুমি উমর হইতা। উমর মনে মনে চিন্তা করতে লাগলো, এই জুব্বা মুবারকটা মনে হয় আমি পাবো। জোরে বলি না সুবহানাল্লাহ। সাহাবীরা সবাই একসাথে হইল। একসাথে হওয়ার পর ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর সহ্য হচ্ছে না গো নবী, আর সহ্য হচ্ছে না, আপনি বলুন না এই জুব্বা মুবারকটা কে পাবে? ইয়া রাসূলুল্লাহ, এই জুব্বা মুবারকটা কি আমি আবু বকর পাবো? নবী বললেন না। ইয়া রাসূলুল্লাহ, এই জুব্বা মুবারকটা কি আমি উসমান জিন নুরাইন পাবো? ও নবী বললেন না। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবীজি, এই জুব্বা মুবারকটা মনে হয় আমি উমর পাবো। নবী বললেন না। ইয়া রাসূলুল্লাহ, এই জুব্বা মুবারকটা মনে হয় আমি আলী পাবো। নবী বললেন না। ইয়া রাসূলুল্লাহ, এই জুব্বা মুবারকটা কে পাবে? বলতেছে আমার একজন আশিক রয়েছে, আমার একজন প্রেমিক রয়েছে, যার নাম হইল হযরতে ওয়াইস আল কারনী পাগলা। ইয়া রাসূলুল্লাহ, এই ওয়াইস আল কারনীর বাড়ি কি মক্কায়? নবী বললেন না। ইয়া রাসূলুল্লাহ, এই ওয়াইস আল কারনীর পাগলের বাড়ি কি মদিনায়? নবী বললেন না। ইয়া রাসূলুল্লাহ, এই ওয়াইস আল কারনী পাগলের বাড়ি কি আরবের মধ্যে? নবী বললেন না। যেই মাত্র এই কথাটা বলল, সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে উনার বাড়ি কোথায়? নবী একটা ডাক দিয়া বলে, উনার বাড়ি মক্কায় নয়, উনার বাড়ি মদিনায় নয়, উনার বাড়ি আরবের মধ্যে নয়, উনার বাড়ি হইল করন শহরের মধ্যে। জোরে বলি না সুবহান। এমন একজন আশেক, ওই ওয়াইস আল কারনী পাগল আশেক, নবীর প্রেমিক। যেই মাত্র নবী বললেন উনার বাড়ি মক্কায় নয়, মদিনায় নয়, আরবের মধ্যে নয়, উনার বাড়ি হইল করণ শহরের মধ্যে। আমার নবী হযরতে আবু বকর সিদ্দিককে সামনের মধ্যে রাখলেন, ডাইকা ডাক দিয়া বলতেছে, আবু বকর, আমি নবী তোমার কাছে আমার জুব্বা মুবারকটা দিলাম, এই জুব্বা মুবারকটা তুমি আমার ওয়াইস আল কারনি পাগলের কাছে পৌঁছাই দিবা। যেই মাত্র এই কথাটা বলল, ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই ওয়াইস আল কারনি পাগলাকে আমরা চিনব কিভাবে? যেই মাত্র এই কথাটা বলল, নবী আমার ডাক দিয়া বলতেছে, ও আবু বকর, তুমি চলে যাইবা ওয়াইস করনী শহরের মধ্যে, ওই শহরের মধ্যে গিয়া তুমি ওয়াইস আল কারনি পাগল নামে একটা তালাশ করবা। তুমি এই পাগলটাকে যখন পাইবা, পাওয়ার পর তুমি তার হাতের মধ্যে দেখতে পাইবা ডান হাতের মধ্যে একটা কালো দাগ রয়েছে। এই কালো দাগটা যদি তুমি দেখতে পারো রে, তুমি আর দেরি করবা না, আমার নবীর জুব্বা মুবারকটা তুমি এই ওয়াইস আল কারনি পাগলের হাতের মধ্যে উঠাইয়া দিবা। জোরে বলি না সুবহানাল্লাহ। একেবারে সামান্য পরিমাণ সময় আলোচনাটা শেষ করে দিচ্ছি, তারপর ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। এই ওয়াইস আল কারনি পাগলের কথা যখন সাহাবায়ে কেরামগণ বললেন, এবার সাহাবী কেরামগণ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি যেই মাত্র উফাত শরীফ করলেন, উফাত শরীফ করার পর এক মাস দুই মাস চলে গেল। সাহাবায়ে কেরামগণ মনে মনে চিন্তা করতে লাগলো, তারা মনে মনে চিন্তা করতে লাগলো, রে আমার বাবারা, এই ওয়াইস আল কারনির কাছে আমাদের যাইতে হবে, আমরা এই ওয়াইস আল কারনির কাছে গিয়ে আমরা নবীর জুব্বা মুবারকটা দিয়ে দিব। সাহাবীরা সবাই একত্রিত হইলেন, একত্রিত হইয়া করণ শহরের উদ্দেশ্যে রওনা দিলেন। সবাই হাঁটতে আসে হাঁটতে আসে, আর যেখানের মধ্যে নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, সাথে সাথে নামাজটা আদায় করে নেই। জোরে বলি না সুবহানাল্লাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম।
সাহাবায়ে কেরামগণ সবাই একত্রিত হইল। একত্রিত হইয়া তারা যেখানের মধ্যে নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, সবাই নামাজটুকু আদায় করে নেই। ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, ও মদিনার নবীর আশিকের দল, যেই মাত্র সবাই নামাজ পড়লো, এবার হাঁটতে আছে হাঁটতে আছে, তাকায় দেখতে পাইলো সামনে করণ শহর দেখা যায়। এই করণ শহরের বাজারের মধ্যে গেল, বাজারের গিয়ে মধ্যে গিয়ে বলতেছে, এখানের মধ্যে ওয়াইস নামে একটা পাগল রয়েছে, তোমরা চিনো কিনা? বলতেছে না না না, আমরা তো এই জামানার মধ্যে ওয়াইস আল কারনি পাগল নামে কাউকে চিনি না। জবানটা খুলে বলি না আল্লাহু আকবার। এবার সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হয়ে গেলেন, এখন আমি কি করতে পারি, এখন আমি কি করব, এখন তো ওয়াইস আল কারনি পাগলাকে পাওয়া যাচ্ছে না। হাঁটতে আসে হাঁটতে আসে, তালাশ করতে আসে করতে আসে, হঠাৎ করে দেখা গেল এক পর্যায়ে একজন বলতেছে একজন পাগল রয়েছে, একজন গোলাম রয়েছে, যেই পাগলটা ওয়াইস আল কারনি পাগল রয়েছে, তোমরা জংলার মধ্যে চলে যাইবা, জংলার মধ্যে গিয়ে তোমরা দেখবা ওই পাগলটাকে পাইবা। সাহাবায়ে কেরামগণ আর বিন্দু পরিমাণ দেরি করলেন না, তারা সবাই একত্রিত হইয়া এমন ভাবে জংলার দিকে রওনা হইল। যেই মাত্র জংলার মধ্যে রওনা হইল রে বন্ধু, তাকায় দেখতে পাইল এখানের মধ্যে একটা পাগল রয়েছে। এই পাগলটাকে সালাম দিচ্ছে। ওই পাগলটা এই গুহার গর্ত থেকে একটা ঘর বানায়া তিনি ইবাদত করে, আর তার মা এই ঘরের মধ্যে রয়েছে। ওই সাহাবায়ে কেরামগণ ওই আল কারনীকে ডাক দিলেন, ডাক দিয়া বলতেছে, ও ওয়াইস, ও ওয়াইস আল কারনী, তুমি বলো না তোমার নামটা কি? ওয়াইস আল কারনী পাগলা ডাক দিয়া বলতেছে, আমি হইলাম মানুষ। বলতেছে, হ্যাঁ আমরা জানি তুমি মানুষ, কিন্তু তোমার তো একটা নাম রয়েছে, তোমার নামটা বলো। ওই পাগলা ডাক দিয়া বলতেছে, তোমরা কে? তোমরা আগে তোমাদের পরিচয় দাও, তোমরা যদি তোমার পরিচয় দাও তাহলে আমার নাম অবশ্যই বলবো। বলতেছে, আমরা হইলাম আখির জামানার পয়গম্বর নবীর উম্মত, আমি হইলাম আবু বকর, আমি হইলাম উমর, আমি হইলাম উসমান, আমি হইলাম শেরে খুদা মাওলা আলী। যেই মাত্র পরিচয়টা দিল, ওই ওয়াইস আল কারনী ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর নবীর সাহাবীরা, আমার নাম হইল ওয়াইস, কিন্তু এই করণ শহরের মধ্যে থাকি, এই জন্য আমাকে মানুষ পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার কিন্তু ভালো লাগে। এমন ভাবে যখন এই ওয়াইস আল কারনী বলতেছে, সাহাবায়ে কেরামগণ তারা একত্রিত কানাকানি করলেন, বলতেছেন নাম তো জানলাম, ওনার হাতরা একটু দেখি, হাতরা হইয়া আমরা কনফার্ম হই, কনফার্ম হইয়া আমার নবীর জুব্বা মুবারকটা তার কাছে দিয়ে দিব, আর আমরা দেখব আমার নবী আমাদেরকে কি জন্যে কি জন্যে আমাদেরকে জুব্বা মুবারকটা দিল না। এই ওয়াইস আল কারনী পাগলের কি জন্যে আমার নবী জুব্বা মুবারকটা উপহার দিল। এবার হযরত আবু বকর ডাক দিয়ে বলতেছে, ওয়াইস আল কারনী তোমার ডান হাতটা একটু বের করো। ডান হাতটা বের করলো, তাকায় দেখতে পাইলো এখানের মধ্যে কালো একটা দাগ দেখা যায়। সাহাবীরা আর বুঝতে বাকি নাই, বলতেছে ওয়াইস আল কারনী তুমি শুনো গো, তুমি শুনো, আমার নবী যখন উফাত শরীফ করলেন, আমার নবী যখন পর্দা করলেন, তখন আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি দু জাহানের বাদশা নবী তখন তোমাকে এই জুব্বা মুবারকটা উপহার দিয়েছে আর বলেছে গুনাহগার উম্মতের জন্য তোমার কাছে দোয়া চাওয়ার জন্য তুমি একটু আমার নবীর উম্মতের জন্য দোয়া কইরা দাও। এবার ওয়াইস আল কারনী ডাক দিয়া বলতেছে, সাহাবীরা গো তোমরা এখানের মধ্যে একটু দাঁড়াও, আমি একটু ভিতর থেকে আসতেছি। এবার হযরতে ওয়াইস আল কারনী অনেকক্ষণ হয়ে গেল কিন্তু আসতেছে না। সাহাবীরা ডাক দিয়া বলতেছে, আমাদের সাথে দেখার জন্য মানুষগুলা পাগল, কিন্তু এই ওয়াইস আল কারনী আমাদের সাথে সময় দেয় না। জোরে বলি না সুবহানাল্লাহ। এই ওয়াইস আল কারনী আমাদেরকে সময় দেয় না, কিন্তু মানুষ আমাদের জন্য দেখা করার জন্য পাগল। অনেক কান হয়ে গেল, সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, চলো না চলো না আমরা এই ওয়াইস আল কারনীর ঘরের মধ্যে যাই। যেই মাত্র ঘরের মধ্যে গেল, ওয়াইস আল কারনী বইলা ডাক্কা মারলো, সবাই তাকায় দেখতে পাইলো এই ওয়াইস আল কারনী পাগলাই এখানের মধ্যে একটা সেজদারত অবস্থায় বইসা রইছে। সাহাবীরা যখন ডাক্কা মারলে, ডাক্কা মারতে দেরি হইল, এই ওয়াইস আল কারনী পাগলা এমন ভাবে উইটা গেল, ডাক দিয়া বলতেছে, ও সাহাবীরা রে, তোমরা করলা কি, তোমরা করলা কি? বলতেছে আমরা আবার কি করেছি, নবী তো আমাকে জুব্বা মুবারকটা দিয়েছে আর বলেছে তোমার নবীর উম্মতের জন্য দোয়া চাওয়ার জন্য আমি তো আল্লাহর কাছে দোয়া চাইলাম, আমি আল্লাহর কাছে সেজদায় পড়লাম, আল্লাহ ও মায়ার আল্লাহ, এই জুব্বা মুবারকটা আমি পরিধান করব, ততক্ষণ পর্যন্ত আমি জুব্বা মুবারকটা আমার শরীরের মধ্যে লাগাইব না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার সাইয়্যিদুনা হাবিবিনা শাফিউল মুজনাবিন নবীর উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতে না দিবেন। সব উম্মতকে যখন আপনি যদি জান্নাতে না দিন তাহলে আমি এই জুব্বা মুবারকটা লাগাইব না। আমার আল্লাহ আস্তে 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 প্রায় অর্ধেক তো আস্তে আস্তে প্রায় অনেক লোককে জাহান্নাম থেকে তরাইয়া জান্নাতে দেওয়ার জন্য রাজি হয়েছিল। ও সাহাবীরা, তোমরা করলা কি? আমার নবী, আমার আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাকে না বলতো যে গুনাহগার নবীর উম্মতদেরকে সবাইকে জান্নাতে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমি ওয়াইস আল কারনী আমার শরীরের মধ্যে জুব্বা লাগাইতাম না। এবার এই ওয়াইস আল কারনী পাগলা যেই মাত্র সাহাবা কেরামগণকে এই কথাটা বললেন, বলার সাথে সাথে বলতেছে আচ্ছা ঠিক আছে, এবার জুব্বা মোবারকটা দাও। জুব্বা মোবারকটা লাগাইলেন। এবার ডাক দিয়া বলতেছে, যাক আলহামদুলিল্লাহ, যতটুকু আলোচনা হয়েছে, এই ওয়াইস আল কারনী কি জন্য জুব্বাটা পাইলো? একটাই মাত্র কারণে, আমার নবীকে তিনি জন্ম চোখে দেখে নাই, কিন্তু কলবের চোখে দেখেছে। কথা বলেন ঠিক কি না? যখন উহুদের ময়দানে আমার নবীর দান্দাল মুবারক শহীদ হয়েছে, তখন এই ওয়াইস আল কারনী পাগলাই শুনতে পাইল। তখন তিনি একটা দাঁত ফালাইলেন। তারপরে তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, নবীর মনে হই আরেকটা দাঁত শহীদ হয়েছে। এই ওয়াইস আল কারনী পাগলাই আরেকটা দাঁত ফালাইলেন। এমন ভাবে করতে করতে প্রায় বত্রিশটা দাঁত ফালাইলেন। একমাত্র আমার নবীর প্রেমে, আমার নবীর ভালোবাসায়। এই ভারতের মুর্শিদাবাদের জমিনে একটাই কথাই বলতে চাই, যদি কোনোদিন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজির ইজ্জতের বিরুদ্ধে কথা বলা হয়, কুরআনের বিরুদ্ধে কথা বলা হয়, আজানের বিরুদ্ধে কথা বলা হয়, নামাজের বিরুদ্ধে কথা বলা হয়, আমরা কি আমাদের জীবন দিয়ে ইসলামকে জিন্দা করতে পারবো না? দুই হাত তুলে বলেন, পারবো কি পারবো না? নবীর জন্য, ইসলামের জন্য আমাদের তাজা রক্ত বিলিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন। যেহেতু এটা একটা মাদ্রাসা, কি মাদ্রাসা? আমি শুনছি প্রায় সাত মাস হয়েছে এই মাদ্রাসার বয়স। তো আপনারা কি চান না যে এই এলাকার মধ্যে ভালো একটা পরিবেশে অনেক ছাত্র নিয়ে একটা মাদ্রাসা হোক? আপনারা বাবা চান না? আপনাদের সন্তানকে যদি মাদ্রাসায় পড়ান কি হবে জানেন? ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, হাজার হাজার মা বোনেরা, আলহামদুলিল্লাহ আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারাও এখানে রয়েছেন, অনেক যুবক ভাইয়েরা রয়েছেন। আমি আপনাদের পায়ে হাতে ধরে একটা কথা বলে দিয়ে যাই, আপনার সন্তানকে যদি আলেম বানান, হাফেজ বানান, একজন আপনার সন্তানকে যদি আলেম বানান, একজন আলেম সত্তর জন আত্মীয় স্বজন যারা রয়েছে জাহান্নামীকে মুক্তি কইরা জান্নাতে দিতে পারবে। আরেকজন হাফেজ দশ জন জাহান্নামীকে জান্নাতে দিতে পারবে। এই হাসরের ময়দানে আলেমের হাফেজের বাবা মার মাথায় নূরের একটা টুপি পরিধান করানো হবে। হাসরের ময়দানে অন্ধকার আর অন্ধকার, যখন আপনার সন্তানকে আলেম বানাবেন, হাফেজ বানাবেন, তখন দেখতে পারবেন জান্নাতের মধ্যে তার মা বাবার কপালের মধ্যে নূরের একটা মুকুট পরানো হবে। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য যারা এখনো নিয়ত করেন নাই, আপনাদের সন্তানকে অবশ্যই মাদ্রাসায় একটা সন্তানকে পড়ানোর চেষ্টা করুন। আর আপনাদের সামনে আমি মুসাফির মানুষ, একটু হাত পারবো, আপনারা যে যত পারেন ইনশাআল্লাহ এই মসজিদ মাদ্রাসা নবীর ঘরের মধ্যে দিয়ে যাবেন। আল্লাহর ঘরে তো আপনারা অনেক দান করেন, মসজিদের মধ্যে অনেক দান করেন, আবার একটু নবীর ঘরটার মধ্যে আপনারা কি কিছু আমি মুসাফিরের হাতে কিছু দিবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য দোয়া করব। আমার মা বোনেরা আপনারা যারা রয়েছেন, আমি মুসাফির মানুষ, ছোট মানুষ, আপনাদের কাছে আমি চাচ্ছি আপনারা ইনশাআল্লাহ কমিটির লোকের আছে বা আমার কাছে পৌঁছাই দিন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া হবে। কেউ কি নাই বাবা? আসেন বাবা। মাদ্রাসা নবীর ঘর, এই ঘরের মধ্যে আপনারা দেখেছি আমি প্রায় অনেকখান কালেকশন হয়েছে, তারপরেও আমি মুসাফির মানুষ, আপনারা কিছু দেন, আমি খাস করে আপনাদের জন্য দোয়া করব। আমার মা বোনেরা চলে আসুন, দেখেছি অনেকে দিছে, আমি আলোচনার ফাঁকে ফাঁকে দিয়েছে, তো আপনারা একটু খাস করে ইনশাল্লাহ মোনাজাত হয়ে যাবে, মাহফিল শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আমি মুসাফির মানুষের কাছে কিছু দেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আপনারা কি নাই? অনেক মা বোনেরা রয়েছে, হাজার হাজার মা বোনেরা রয়েছে। এই দান খেরাত কি জন্য আপনি করবেন? সুলাইমান নবীর একটা ঘটনা, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, ছোট করে একটা বলতেছি, জামানার মধ্যে একটা চোর ছিল। এই চোর একটা পাখির যে ডিমগুলা ছিল, এই ডিমগুলা তিনি চুরি করে খাইতেন। এই পাখিগুলা সুলাইমান নবী পশু পাখির সমস্ত পশু পাখির বাসাগুলা তিনি বুঝতে পারতেন। সুলাইমান নবীর কাছে গেল, এ সুলাইমান নবী, এই পাখিগুলা তো, এই যে একটা চোর রয়েছে, এই চোরটা তো আমাদের ডিমগুলা খেয়ে ফেলে। তখন সুলাইমান নবী জিনদেরকে ডাকলেন, হ্যাঁ জিনরা, আমার জামানার মধ্যে একটা চোর রয়েছে, এই চোরটা এই পাখিগুলার ডিমগুলা চুরি করে খায়। এই চোরটা যখন ডিমগুলা চুরি করতে যাবে তখন তুমি কি করবা জানো? তুমি তাকে ধাক্কা মাইরা ফালাই দিবা এবং হাত পা গুলা ভেঙে ফেলবা। এই কথাটা যখন বললেন, এই চোরটা এমন ভাবে আবার গাছের মধ্যে উঠলো। যেই মাত্র ডিমগুলা ধরতে যাবে, সুলাইমান নবীর জামানায় যে জিনগুলা ছিল, এই জিনগুলা ওনাকে ধাক্কা দিতে যাবে, কিন্তু হাতগুলা আর সামনে যায় না, হাতগুলা সামনে যায় না। এই চোরটা আবার ডিমগুলা নিয়ে ফেললেন। তখন পাখিরা আবার গেল সুলাইমান নবীর কাছে, হ্যাঁ সুলাইমান নবী, আপনার কাছে বিচার দিলাম, তারপরেও বিন্দু পরিমাণ কোনো লাভ হইল না।
আপনার কাছে বিচার দিয়েও কোনো লাভ হইল না, তে আপনি কি জন্য কি জন্য নবী হইলেন? সুলাইমান নবী রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হইয়া জিনদেরকে ডাকলেন, হে জিনরা, তোমাকে একটা কাজ দিয়েছি, তোমরা করো নাই কি জন্যে? তখন জিনরা বললেন, আমরা যখন এই চোরটাকে ধাক্কা দিতে যাব তখন আমরা দেখতে পাইলাম আমাদের হাতগুলা এমন ভাবে যাচ্ছে না, আমাদের হাতগুলা। বিল্লাল মিয়ার স্ত্রী কুহিনুর বেগম দুই বস্তা সিমেন্ট দিবেন, আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরা যারা রয়েছেন তারা চলে আসুন ইনশাআল্লাহ। এই দান খেরাত করার কারণে আপনারা বড় বড় বিপদ থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। সুলাইমান নবীর আলোচনাটা শুনুন। যেই মাত্র জিনরা আসলো, এই কথাটা যখন বললেন আমরা ধাক্কা দিতে যাব কিন্তু আমাদের হাতগুলা সামনে যাচ্ছে না, তখন সুলাইমান নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ কিছুই বুঝলাম না, কিছুই বুঝলাম না, এই যে চোর ব্যক্তিটাকে শাস্তি দেওয়ার জন্য আমি জিন পাঠাইছিলাম, কিন্তু জিনরা ধাক্কা দিবে কিন্তু হাতগুলা সামনে যাচ্ছে না, ব্যাপার কি, ব্যাপার কি? তখন আমার আল্লাহ ডাক দিয়া বলেন, সে যখন ডিমগুলা চুরি করার উদ্দেশ্যে রাস্তা দিয়ে হাইটা যাচ্ছিল তখন তার হাতের মধ্যে দুইটা রুটি ছিল। একটা ভিক্ষুক ব্যক্তি একটা রুটি চাইলো, সে সাথে সাথে রুটিটা দিয়ে দিল। এই রুটির বদলতে আমি আল্লাহ তার বিপদ আপদ থেকে আমি আল্লাহ তাকে রক্ষা করে দিলাম। জোরে বলি না সুবহানাল্লাহ। একটা রুটির বিনিময়ে যদি বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে, আর আপনারা যদি জান্নাতের বাগানে দান করুন, নবীর মাদ্রাসার মধ্যে দান করুন, আমার আল্লাহকে আপনাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে না? আরেকটু জোরে বলুন না, পারে না? আজিজুল ভাইয়ের স্ত্রী একশত টাকা দান করেছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ লক্ষ টাকার মাল বানায়া দাও, আল্লাহ বিপদ আপদ থেকে রক্ষা করো, রিজিকের মধ্যে বরকত দান করো, সকলে পড়ি না আমিন। আল্লাহ আমার কুদরতি, আল্লাহ আমার আরেকজন ভাইজান পাঁচশত টাকা দান করেছে, এক বস্তা সিমেন্ট বাকি রেখেছে। আল্লাহ এই দানকে কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ লক্ষ টাকার মাল বানায়া দাও। আল্লাহ উনার বাবা মা আত্মীয় স্বজনের মধ্যে যারা অন্ধকার কবর দেশে রয়েছে সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করো। আমার আরেকজন মা দিয়েছে একশত টাকা, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ টাকার বান বানায়া দাও। আল্লাহ ছেলে মেয়েকে জান্নাতুল ফেরদাউস, আল্লাহ ছেলে মেয়েকে যেন ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করো, সকলে পড়ি না আমিন।
রজব মিয়ার স্ত্রী দিয়েছে পাঁচশত টাকা। আল্লাহ আমি মুসাফির মানুষ, কি দোয়া করবো গো আল্লাহ, ওনার আওলাদের মধ্যে যদি যারা অন্ধকার কবর দেশে, যারা অন্ধকার কবর দেশে শুয়ে রইছে রে মালিক, সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ পরিবারকে রিজিকের মধ্যে বরকত দান করে দাও, বিপদ আপদ থেকে রক্ষা করো। সকলে বলি না আমিন। আপনারা কি টাকা দিবেনও না, একটু দোয়াও করবেন না, আমিনও বলবেন না? একটু জোরে বলুন না আমিন। আমার মা বোনেরা কি আর নাই? হাজার হাজার মা বোনেরা, মুসাফির মানুষ, ইনশাআল্লাহ দোয়া করব। নবীর মাদ্রাসা ইনশাআল্লাহ দান করুন, আল্লাহ বিপদ আপদ থেকে রক্ষা করে দিবে। যারা রয়েছে, যারা দান করবেন তাড়াতাড়ি চলে আসেন ইনশাআল্লাহ। নবীর ঘর মাদ্রাসায় দান করবেন, আল্লাহ কবুল করবে। গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনী গন্ধা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলে জবাব দিয়ে আমার নবীর রক্তের কথা বলে। তাই লাল ফুলকে, তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাতলাম মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।